জিপসামের পণ্য তৈরি করার সময় একটা ভুল কখনই করবেন না। আজকে আপনাদেরকে আমি হাতে হাতে দেখিয়ে দিচ্ছি যে ভুলটা আমি নিজে করেছি, আপনারা যেন না করেন তাই দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হর্স জার দুইটা, এটা দেখুন, এটা দেখুন, এই দুটার মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারছেন? আপাত দৃষ্টিতে এই দুটার মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্য কোথায় জানেন? ঢাকনায়। এই যে এটা ঢাকনাটা খুব সুন্দরভাবে এই যে ইজিলি লেগে যাচ্ছে। আর এটা দেখুন, এটা কিন্তু একটু ওভাল শেপ হয়ে গিয়েছে, এটা কিন্তু রাউন্ড নেই। এটার ঢাকনাটা তো ইজিলি লাগছে না। আমি অনেক ঘষে সাইডগুলোকে ঠিক করে তারপর ঢাকনাটাকে সেট করেছি। এই দেখুন, আমি কিন্তু এটা ইজিলি লাগাতে পারছি না। একটা ছোট ভুলের জন্য আমার এই প্রোডাক্টটা আমি কিন্তু সেলে দিতে পারবো না, কারণ আপনার বায়ার কিন্তু আপনার কাছ থেকে কখনো রিজেক্ট প্রোডাক্টটা নিবে না, এতে আপনার রেপুটেশন নষ্ট হবে। এবার চলুন দেখি যে কি ভুলের জন্য আমার এটা হয়েছে। এটা হচ্ছে মোল্ডটা। এই মোল্ডটা যখন আমি জিপসাম দিয়েছি, দিয়ে আমি করেছি কি, ট্যাপ করার পর এটাকে এইভাবে ধরেছি, ধরে আমি এটা সরিয়ে রেখেছিলাম। এভাবে ধরার কারণে যখন আমি সরিয়েছি এটা হালকা শক্ত ছিল, এভাবে ধরার কারণে এই জিনিসটা ওভাল শেপ হয়ে গিয়েছে। এই যে এটা এরকম হয়ে গিয়েছে আমি যখন এভাবে ধরেছি, যার কারণে আমার ঢাকনাটা ঠিকভাবে লাগছে না। আবার এই ট্রেটা, এত সুন্দর একটা ট্রে, ভিন্টেজ ট্রে আমাদের। এই ট্রেটাও আপনি কখনো, এই ট্রেটা কেন, শুধু যে কোনো ট্রে আপনি কখনো এভাবে ধরে সরাতে যাবেন না। এখানে রেখে এখানেই শক্ত হতে দিবেন, যে কোনো একটা জায়গায় শক্ত হতে দিবেন সমান সারফেসের উপর। এটাকে কখনো এভাবে ধরে বা এভাবে ধরে সরাবেন না। তাহলে এই যে এখানে এই জায়গাটা হাত দিয়ে ধরলে বোঝা যায় এটা, যে এটা পুরো সারফেসটা প্লেন হয়নি, একটু উঁচু নিচু রয়েছে। আজকের টিপস কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।